এই হাটে আজকে বাজার পরিস্থিতি কেমন? খুব একটা ভালো না, না 65-68 হলে বিক্রি করে দিবেন। কি খবর আঙ্কেল, ভালো আছেন? গরু কিনতে আসছেন? আসসালামু আলাইকুম। গরু আজকে কয়টা আছে আপনার কাছে? তিনটা। এটা, এটা আর ওই পাশে একটা। এই যে এটা দেখতে পাচ্ছি, এটা দাম চাচ্ছিলেন কত?
দাম যাচ্ছে 82,
82,000 টাকা দাম চাচ্ছেন।
482।
বেচা বিক্রির দাম কেমন হলে বিক্রি করবেন?
বেচা বিক্রি 75 ভাঙ্গা,
75 ভাঙ্গা হলে বিক্রি করে দিবেন। কাস্টমার কি কেউ দাম বলে?
এটা 70 বলে।
70 দাম বলে। দেখতে পাচ্ছেন যে লাল কালার এই গরুটা 70,000 টাকা দাম বলছে। মাশাআল্লাহ, কালারটা কিন্তু খুব সুন্দরই। তার পরবর্তীতে এটা দাম জানবো, এটা চাচ্ছিলেন কত?
এর দাম 75 চাওয়া, ওটার দাম করতে 65 66।
75 চাওয়া দাম, 65-66 দাম বলছে। তো আজকে বৃষ্টি হওয়ার পরও তাপমাত্রা অতিরিক্ত, দেখতে পাচ্ছি সবাই ঘামে অবস্থা খারাপ। বাজারটাও কিন্তু খারাপ হয়েছে ওই বৃষ্টির কারণেই নাকি? তার পরবর্তীতে ওইটা একটু দামটা জানাবেন।
ওটাও 70 দাম বলতেছে, দাম সাড়ে 82, সাড়ে 82, 70 দাম বলতেছে ওটাও।
ওইটা 70 দাম বলছে, 82 হলে বিক্রি করে দিবেন। আপনার কাছে মাশাআল্লাহ দেখলাম যে তিনটা ষাঁড় ওই গাভী গরু দেখলাম। তো আপনি কোন কোন হাটে যান?
মেলা জায়গা যায়, উমরপুর যায়, অনেক হাটে যায়, মেলা হাটে যায়।
কোমরপুর তো এখন চালু হয়নি। রণবাগা আঙ্কেল ভালো আছেন? আপনার কি বাড়ির গরু নাকি ব্যবসা করেন? ও, তো দাম চাচ্ছিলেন কত?
75,000 চাওয়া,
75,000 চাওয়া দাম। কাস্টমারের দাম বলে?
60 ভেঙে 60।
60 ভেঙে দাম বলে, কারণ আজকে হাটে আমদানি হওয়ার কারণে দাম একটু কম। আপনার বেচা বিক্রি নিয়াত কেমন আছে? 65-68 হলে বিক্রি করে দিবেন। কি খবর আঙ্কেল, ভালো আছেন? গরু কিনতে আসছেন? তো কি দেখছেন হাটের অবস্থা? নাই? ও লেননি, লিবেন। আজকে তো হাটে দামের পরিস্থিতি ভালোই মোটামুটি ক্রেতাদের জন্য, আর যারা বিক্রি করতে আসছে তাদের জন্য অসুবিধা। তারপরে আমরা এই গরুটার দাম জানবো। এটা কি গাব আছে? কয় মাসের গাভীন রয়েছে এটা? 6 মাসের গাব আছে, 9 মাস, তাহলে তো বাচ্চা হয়ে যাবে প্রায়। তো দাম চাচ্ছিলেন কত এটার? 1,65,000। 1,65,000 টাকা দাম চাচ্ছে এই গাভী গরুটা। প্রায় 2-1 দিনের মধ্যে বাচ্চা হয়ে যাবে এরকম অবস্থা। তো কাস্টমারের দাম বলে? কাস্টমার দাম বলে কত দাম বলে? 1,40,000-45 দাম বলে। তো গাভীটার কিন্তু কালার সুন্দর আছে, সাইজও কিন্তু সুন্দর। তো আপনার বেচা বিক্রি নিয়াত কেমন আছে? 1,50,000 হলে বিক্রি করে দিবেন। তো 1,50,000 টাকা হলে এই গাভী গরুটা আপনারা কিনতে পারবেন নাটোর সিংড়া হাট থেকে। ভাইয়া দাম চাচ্ছেন কত এটার? এটা দাম চাচ্ছিলেন কত? কত? 65। 72,000 টাকা দাম চাচ্ছে এই গরুটা, দেখতে পাচ্ছেন। তো কাস্টমারে কেমন দাম বলে?
58-60 এরকম দাম বলে। দেখতে পাচ্ছেন যে এই গরুটা 58-60 দাম বলে, 72,000 টাকা দাম চাচ্ছে। ভাইয়া বেচা বিক্রি নিয়াত কেমন আছে? পাবলিকের ওপর নির্ভর করবে। দেখতে পাচ্ছেন যে এই হাড্ডিসার গরুটা। তো এই হাটে আজকে বাজার পরিস্থিতি কেমন? খুব একটা ভালো না। না ভাইয়া গরু কয়টা নিয়ে আসছেন? গরু কয়টা আছে?
গরু আছে 4-5টা,
4-5টা আছে আপনার কাছে দেখতে পাচ্ছি, দুইটা ধরে আছেন, এই দুইটা। তো আপনার এই যে কালো কালারটা দাম চাচ্ছিলেন কত?
আরো 3টা আছে। এটা দাম 80 82।
80-82 দাম চাচ্ছেন। কাস্টমারের দাম বলে
70।
70 দাম বলছে। দেখতে পাচ্ছেন যে গরুটা আপনাদের দেখাই, 80-82 দাম বলছে।
বাজার
তো কাস্টমার কিন্তু 74 দাম বলে এই গরুটা। কালারটা কিন্তু চকরা বকরা কালার মাসাল্লাহ। তার পরবর্তীতে আর একটা দেখতে পাচ্ছি, এটা দাম চাচ্ছিলেন কত?
ওই একই দাম।
একই দাম, প্রায় দেখতেও একই। দেখতে পাচ্ছেন যে 80-82 দাম চাচ্ছে। মাসাল্লাহ দুটোই কিন্তু বড় সাইজের লাল কালার দেখতে পাচ্ছি। ভাইয়া এটা দাম চাচ্ছিলেন কত? 85,000 টাকা দাম চাচ্ছে এই লাল কালার গাভী গরুটা। তো বেচা বিক্রির দাম কেমন হলে বিক্রি করবেন? 74-72 বলছে। আপনি কত হলে দিবেন, বিক্রি করবেন? 80,000 হলে বিক্রি করে দিবে। দেখতে পাচ্ছেন লাল কালার একটা গাভী, তো মাসাল্লাহ 80,000 টাকা হলে বিক্রি করে দিবে। আর পরবর্তীতে ভাইদের সাথে হয়তো বা কথা বললাম নাকি, তারপরে আমরা একটু দাম জানালেই ভাইদের কাছ থেকে। ভাইয়া গরু একটাই নিয়ে আসছেন, দাম চাচ্ছিলেন কত? চাওয়া দাম? গাব আছে, 90,000 টাকা দাম চাচ্ছে, গাব আছে গরু। আচ্ছা একটু দাঁড়ান, 90,000 টাকা দাম চাচ্ছে। বেচা বিক্রির দাম কেমন আছে? 70 এরকম বলছে। আপনি কেমন হলে বিক্রি করবেন এটা? ভাইয়ের টার্গেট হচ্ছে 80-র উপরে হলে বিক্রি করে দিবে। আচ্ছা ঠিক আছে ভাই, বিক্রি করেন। পরবর্তীতে আমরা এখানে একটু কথা বলবো। এই যে দেখতে পাচ্ছেন এই গরুটা, ভাইয়া দাম চাচ্ছিলেন কত এটার? 85 দাম চাচ্ছেন। এটা কি জাতের মূলত? সরি আঙ্কেল, এটা কি জাতের গরু? সিন্ধি জাতের গরু। কাস্টমারে কেমন দাম বলে ভাই? দাম কেমন বলে কাস্টমারে? 73-76 দাম বলে। আপনি কেমন হলে বিক্রি করবেন এটা? দুই কম 80 হলে বিক্রি করে দিবেন। তো আমরা এখানে আমরা একটা শুকনো গাভী হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। তো এটা দরদাম আপনাদের জানানোর চেষ্টা করব। তো আঙ্কেল ভালো আছেন? আলহামদুলিল্লাহ। না আজকে অতিরিক্ত গরম, গরমে তো অবস্থা একটু খারাপ। তো আপনার গরুটা একটু ঘুরান দেখি আপনার গরুটা। এই যে দেখতে পাচ্ছেন একটা মাসাল্লাহ বড় ফ্রেমের গরু, কম হচ্ছে না।
গরু বেচা কিনা খুব কম হচ্ছে,
তো দাম চাচ্ছিলেন কত? দাম চাওয়া দাম কেমন দাম?
দাম 72 চাচ্ছি।
চাওয়া দাম 72। তো কাস্টমারের দাম বলে
60-এর নিচে।
60-এর নিচে দাম বলে। আজকে বাজার একটু খারাপ না? বাজার খারাপ। তো আপনার বেচা বিক্রি নিয়ত কেমন আছে?
বেচা বিক্রি 65।
65,000 হলে বিক্রি করে দিবেন। তো দেখেন আজকে তো আমদানি অন্যান্য তুলনায় বেশি হয়েছে আজকে, না? বেশি আজকে বাজার খারাপ এই বৃষ্টির কারণে। তার পরবর্তীতে আমরা দেখব এবং দরদাম জানার চেষ্টা করব। এখানে আমরা একটা দেখতে পাচ্ছি যে লাল কালার গরু। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ভালো আছেন না? আজকে কয়টা গরু নিয়ে আসছেন? দুইটা গরু নিয়ে আসছেন। আপনাদের গরু দুইটা দেখাই, এটা একটা আর ওই পাশে একটা। তো এই সাদা গরুটার দাম চাচ্ছেন কত? দাম 55,000 টাকা দাম চাচ্ছেন। কাস্টমারের দাম বলে কত দাম বলে? 50,000 টাকা দাম বলছে, 55,000 চাচ্ছেন। তো প্রায় তো কাছাকাছি হয়ে গেছে। তার পরবর্তীতে যেটা লাল গরু দেখতে পাচ্ছি আমরা, এটা দাম চাচ্ছিলেন কত? একই দাম প্রায়। তো দেখতে পাচ্ছেন যে দুটা গরু আপনাদের দেখানোর চেষ্টা করলাম, যে 55 দাম বলছে,
অনেক দাম করতে ভাই, আমি 2.5 লাখ দাম করছে, কিনছি না ভাই।
2.5 লাখ দাম বলছে।
হ্যাঁ,
দর্শক ভাই কিন্তু মজা করছে, আপনারা কেউ সিরিয়াস ভাববেন না।
সিরিয়াস না ভাই।
না ভাই, ভাইয়া মজা করছে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, থাকেন। তার পরবর্তীতে আমরা জানি এই গরুটা আমরা দাম জানবো। এখানে গরু দাম দর নিয়ে কিন্তু একটু ঝামেলা।